নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, হতে পারে গড়বড়, বকেয়া ডিএ দিয়েও বিরাট খেলা, রাজ্যের বিরুদ্ধে ক্ষোভে সরকারি কর্মীরা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে বহু রাজ্য সরকার নিজেদের কর্মীদের ডিএ সহ নানা ভাতা বাড়িয়েই চলেছে। এদিকে বাংলার সরকারি কর্মীদের ভাগ্যের চাকা যেন ঘুরতেই চাইছে না। রোদ, জল, ঠান্ডা উপেক্ষা করে শয়ে শয়ে দিন ধরে বহু সরকারি কর্মী বকেয়া এবং কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে বিক্ষোভ দেখাচ্ছেন। এদিকে সরকার দু দফায় ডিএ বাড়ালেও সকলে খুশি হননি। এরই মাঝে ডিএ নিয়ে বিরাট গরমিলের খবর প্রকাশ্যে উঠে এলো। রাজ্য সরকারের বিরুদ্ধে নতুন এক ইস্যুকে কেন্দ্র করে সরব হলেন বহু সরকারি কর্মী। জানা যাচ্ছে, এখন এক মাসের বকেয়া মহার্ঘ ভাতা প্রদানের ক্ষেত্রে ভুল তথ্য দেওয়া হয়েছে, এমনটাই অভিযোগ সরকারি কর্মীদের। কি শুনে চমকে গেলেন তো? কিন্তু এটাই দিনের আলোর মতো সত্যি। আর এই অভিযোগ করেছেন খোদ শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী। তিনি দাবি করেছেন, রাজ্য সরকারি কর্মীদের যে এক মাসের বকেয়া মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল তা নাকি পে স্লিপে দেখানো হয়নি। চলতি বছরের রাজ্য বাজেট পেশ করার সময় সরকারের তরফে ঘোষণা করা হয়েছিল যে সরকারি কর্মীরা 14% হারে ডিএ পাবেন। এদিকে সেই টাকা অনেকের অ্যাকাউন্টে ঢুকেছে, কিন্তু পে স্লিপে আলাদা কথা বলেছে। টাকার পরিমাণ নাকি দেখানোই হয়নি। আর এই নিয়ে নতুন করে সরব হয়েছেন সরকারি কর্মীরা। এখন নিশ্চয়ই ভাবছেন যে তাহলে পে স্লিপে কী লেখা রয়েছে। তাহলে জানিয়ে রাখি, সরকারি কর্মীদের যে পে স্লিপ দেওয়া হয়েছে সেখানে এক মাসের বকেয়া মহার্ঘ ভাতার টাকাটাকে ইন্টারিম রিলিফ হিসেবে দেখানো হয়েছে। এদিকে এই লেখা দেখে বেজায় চটেছেন সরকারি কর্মীরা। তাদের বক্তব্য, এই পে স্লিপ দেখালে ভবিষ্যতে অন্য কোনো কাজের সময় সমস্যা হতে পারে। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক দাবি করেছেন, জুলাই মাসের স্যালারিতে এপ্রিল মাসে 4% ডিএ এরিয়ার হিসেবে দেখানো হয়েছিল। এখন যখন কোনো বিদ্যালয়ের শিক্ষক বা অশিক্ষক কর্মী পে স্লিপ ডাউনলোড করেছেন, তখন অদ্ভুতভাবে দেখা যাচ্ছে যে সেই মহার্ঘ ভাতা অর্থকে ডিএ এরিয়ার হিসেবে না দেখিয়ে ইন্টারিম রিলিফ ফান্ড হিসেবে দেখানো হয়েছে।
তিনি আরও বলেছেন, অ্যানুয়াল স্টেটমেন্ট ডাউনলোড করলে সেখানে একইভাবে এই ভুল দেখা যাচ্ছে। এটি সম্পূর্ণভাবে ভুল তথ্য। আমরা শিক্ষা দপ্তরের কাছে দাবি জানাচ্ছি যে অবিলম্বে এই ভুল সংশোধন করা হোক। বিভিন্ন কাজে পে স্লিপ ব্যবহার করা হয়, সেখানে এই ভুল তথ্য কোনোভাবেই কাম্য নয়। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।